জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সংসদ ভেঙে দিয়ে সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্বাচন চেয়ে করা রিট খারিজ। এরপর জানিয়ে দিব তারা মানুষকে ভোট দিতে দেবে না, এত সাহস, বলছেন শেখ হাসিনা। এদিকে একুশ, বাইশ ও তেইশ গণসংযোগ ও চব্বিশ ডিসেম্বর অবরোধ বিএনপির। আরও জানিয়ে দিব, বলেছিল আওয়ামী লীগ পালাবে, এখন বিএনপি পালিয়েছে, বলছেন কাদের। আরও জানিয়ে দিব, শাহজাহান ওমরের পক্ষে না থাকার ঘোষণা রাজাপুর আওয়ামী লীগের। এবং সর্বশেষ জানিয়ে দিব, মিছিল প্রতিরোধ করতে পাঁচ মিনিটও সময় লাগবে না। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সংসদ ভেঙে দিয়ে সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্বাচন চেয়ে করা রিট খারিজ। সংসদ ভেঙে দিয়ে সেনাবাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে পুনরায় তফসিল চেয়ে দায়ের করা রিট উত্থাপিত হয়নি মর্মে খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। বুধবার বিশ ডিসেম্বর বিচারপতি ইকবাল কবির ও বিচারপতি বিশ্বজিৎ দেবনাথের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট সাইদুর রহমান, রাষ্ট্রপক্ষে শুনানি করেন attorney general A M Amin Uddin, সঙ্গে ছিলেন সহকারী attorney general Mohammad Saiful Alam, M M G Sarwar Payel ও তাহমিনা পলি। আইনজীবীরা বলেন, নির্বাচন কমিশনকে লিগ্যাল নোটিশ না পাঠিয়ে সরাসরি রিট দায়ের করায় হাইকোর্ট রিট আবেদনটি খারিজ করে দিয়েছেন। এর আগে দশ ডিসেম্বর সংসদ ভেঙে দিয়ে এবং সেনাবাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে পুনরায় তফসিল চেয়ে হাইকোর্ট রিট দায়ের করে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ নামে একটি রাজনৈতিক দল। রিট আবেদনে নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে নিয়োগ দেওয়ার নির্দেশনা চাওয়া হয়েছে। গত দশ ডিসেম্বর ইনসানিয়াত বিপ্লবের চেয়ারম্যান ইমাম হায়াত হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিটটি দায়ের করেন। বিষয়টি সাংবাদিকদের জানিয়েছেন রিটকারী। রিটে আইন মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের সচিব, লেজিসলেটিভ সচিব, মন্ত্রী পরিষদ সচিব ও প্রধান নির্বাচন কমিশনারকে বিবাদী করা হয়েছে। রিট দায়ের পর ইনসানিয়াত বিপ্লবের চেয়ারম্যান ইমাম হায়াত সেদিন বলেছিলেন, গত নির্বাচনে আমরা দেখেছি ক্ষমতাসীন সংসদ সদস্যরা নিজ নিজ আসনে সরকারি ক্ষমতার অপব্যবহার করে প্রশাসন, পুলিশ ও নিজেদের সশস্ত্র লোকদের ব্যবহার করে ভোট কেন্দ্রে দখল ও অন্যদের ভোট প্রদানে বাধা সৃষ্টি করেছে। তিনি আরও বলেন, সংসদ বহাল রেখে জালিয়াতিমুক্ত নির্বাচন অসম্ভব। প্রহসনমুক্ত নির্বাচনের মাধ্যমে দেশ ও গণতন্ত্র রক্ষায় আমরা ইনসানিয়াত বিপ্লব সংসদ ভেঙে দিয়ে নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকারের মাধ্যমে সেনাবাহিনী প্রত্যক্ষ তত্ত্বাবধানে নির্বাচনের আদেশ চেয়ে হাইকোর্টে রিট আবেদন করেছি। চলতি বছরের আট মে উচ্চ আদালতের নির্দেশে রাজনৈতিক দল হিসেবে ইসির নিবন্ধন পেয়েছে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ। ইসিতে রাজনৈতিক দল হিসেবে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের নিবন্ধন নম্বর ছিচল্লিশ। দলটির নির্বাচনী প্রতীক হচ্ছে আপেল। তারা মানুষকে ভোট দিতে দেবে না, এত সাহস, বলছেন শেখ হাসিনা। অগ্নি সন্ত্রাস করে বিএনপি জামায়াত নির্বাচন ঠেকাতে পারবে না মন্তব্য করে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, মানুষের জীবন কেড়ে নেবে, মানুষকে ভোট দিতে দেবে না, নির্বাচন বন্ধ করবে, এত সাহস কোথা থেকে পায়? বুধবার বিশ ডিসেম্বর বিকেলে সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে আওয়ামী লীগের নির্বাচনী জনসভায় তিনি একথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কুলাঙ্গার মন্তব্য করে প্রধানমন্ত্রী বলেন, ওই লন্ডনে বসে একটা কুলাঙ্গার হুকুম দেয় আর কতগুলো লোক নিয়ে এখানে আগুন নিয়ে খেলা করে। আগুন নিয়ে খেলতে গেলে আগুনেই হাত পড়ে, এটা তাদের মনে রাখা উচিত। তারা মনে করেছে দুইটা আগুন দিলে সরকার পড়ে যাবে, এত সহজ না, অত ভাত দুধ দিয়ে খায় না। শেখ হাসিনা বলেন, যারা লুটেরা, খুনি, হত্যাকারী, দুর্নীতিবাজ, ইতিমের অর্থ আত্মসাৎকারী, তারাই এদেশে মানুষকে আগুন দিয়ে পোড়ায়, নির্বাচন বানচাল করতে চায়। বিএনপি জামায়াতের আন্দোলনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়ে আওয়ামী লীগ সভাপতি বলেন, একটা অনুরোধ আপনাদের কাছে আছে, সেটা হলো আজকে সমস্ত জায়গায় বোমাবাজি, খুন আর অগ্নি সন্ত্রাস এবং আগুন দিয়ে পুড়িয়ে মানুষ মারা, এর বিরুদ্ধে সকলকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। নৌকা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানিয়ে শেখ হাসিনা বলেন, আগামী নির্বাচন নৌকা মার্কা, এই নৌকা নূহ নবীর মার্কা, এই নৌকায় কিন্তু মানব জাতিকে রক্ষা করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন। এই নৌকায় ভোট দিয়ে এদেশের মানুষ স্বাধীনতা পেয়েছে। আবার এই নৌকা যখন সরকারে এসেছে, নৌকা মার্কায় ভোট পেয়ে যখন আমরা সরকারে এসেছি, বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নতি হয়েছে। তিনি বলেন, আগামী নির্বাচনে আমরা যাদের নৌকা মার্কার প্রার্থী দিয়েছি তাদেরকে নৌকা মার্কায় ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ দেবেন। আপনাদের কাছে সেটাই আমার আহ্বান। একুশ, বাইশ ও তেইশ গণসংযোগ ও চব্বিশ ডিসেম্বর অবরোধ বিএনপির। সরকারের পদত্যাগ ও নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবি এবং নির্বাচন বর্জন ও অসহযোগ আন্দোলনের পক্ষে চলমান আন্দোলনের পরিপ্রেক্ষিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামী বৃহস্পতি, শুক্র ও শনিবার একুশ, বাইশ ও তেইশ ডিসেম্বর টানা তিন দিন ঢাকাসহ সারা দেশে গণসংযোগ এবং রোববার চব্বিশ ডিসেম্বর সকাল সন্ধ্যা অবরোধ কর্মসূচি পালন করবে দলটি। বুধবার বিশ ডিসেম্বর বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভার্চুয়ালি যুক্ত হয়ে দলের পক্ষে এ কর্মসূচি ঘোষণা করেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, এক দফার দাবিতে নির্বাচন বর্জন ও অসহযোগ আন্দোলনের পক্ষে এ কর্মসূচি ঘোষণা করা হলো। বিএনপি সহ সমমনা দলগুলো একই কর্মসূচি পালন করবে। রিজভী বলেন, শেখ হাসিনার নেতৃত্বাধীন অবৈধ সরকারের পদত্যাগ, নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠান, অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ, বিশ্বাসযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনের দাবিতে এবং দুর্নীতি, মহাদুর্নীতি ও দুঃশাসনের প্রতিবাদে বিএনপির চলমান আন্দোলনের পরিপ্রেক্ষিতে নতুন কর্মসূচি ঘোষণা করা হলো। তিনি জানান, অসহযোগ আন্দোলনের সমর্থনে খালেদা জিয়াসহ বিরোধী নেতাকর্মীদের মুক্তি ও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে এ কর্মসূচি পালিত হবে। এর আগে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে শরিক লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপি সভাপতি অলি আহমদ ও পৃথকভাবে একই কর্মসূচি ঘোষণা করেন। এদিন দুপুরে সরকারের পদত্যাগ দাবিতে সারা দেশে অসহযোগ আন্দোলনে ডাক দেয় বিএনপি।
বলেছিল আওয়ামী লীগ পালাবে, এখন বিএনপি পালিয়েছে, বলছেন কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি এখন কোথায়? পালিয়ে গেছে। ওরা বলেছিল আওয়ামী লীগ পালিয়ে যাবে, অথচ এখন বিএনপি পালিয়ে গেছে। সিলেট থেকেও বিএনপি পালিয়ে গেছে। ওবায়দুল কাদের বলেন, বিএনপি চিহ্ন বাংলাদেশে রাখা যাবে না। তারা রেল লাইন কেটে দিয়ে দাঁড়িয়ে থাকা বাসে আগুন দিয়ে মানুষ হত্যা করছে। বিএনপি থাকলে দেশের উন্নয়ন হবে না, দেশের গণতন্ত্র থাকবে না, এদের নিশ্চিহ্ন করতে হবে। বুধবার সিলেটে আলিয়া মাদ্রাসা মাঠে আয়োজিত আওয়ামী লীগের নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিএনপির অসহযোগ আন্দোলনের ঘোষণার বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপি এখন কি বলে? অসহযোগ আন্দোলন করবে, বানরের সঙ্গীত গায়, শিলা জলে ভাসে, সেরকম হলো না? এরা নাকি অসহযোগ আন্দোলন করবে, ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার। তিনি বলেন, বিএনপি কি আছে? লাল কার্ড। নির্বাচনে আছে আঠারোশো ছিয়ানব্বই জন। এই আঠারোশো ছিয়ানব্বই জন সাত জানুয়ারি সারা দেশে তিনশো আসনে খেলবে, জোরদার খেলা হবে। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, খেলা হবে, প্রস্তুত আছেন? তখন তিনি প্রশ্ন করেন, বিএনপি কই? উপস্থিত মানুষ বলে নাই। তিনি বলেন, এখন কি বলে? নির্বাচনের পরের পাঁচ দিন সরকার পতন হয়ে চলে যাবে। কি বলেন, বিশ্বাস হয়? ভুয়া। বিএনপি হলো ভুয়া। তাদের রাজনীতি অবরোধ, আজকের কর্মসূচি অগ্নি সন্ত্রাস ভুয়া। Bangladesh বিরোধী ষড়যন্ত্র রুখতে হবে একসঙ্গে। আগুন নিয়ে খেলবেন না, আগুন নিয়ে খেললে নিজেরাই পুড়ে মারা যাবেন। শাহজাহান ওমরের পক্ষে না থাকার ঘোষণা রাজাপুর আওয়ামী লীগের। ঝালকাঠি এক আসনে Bangladesh আওয়ামী লীগের প্রার্থী মোহাম্মদ শাহজাহান ওমর বীর উত্তমের পক্ষে না কাজ করার ঘোষণা দিয়েছেন রাজাপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতাকর্মীরা। যদিও শুরুতে কেন্দ্রীয় সিদ্ধান্ত মেনে নৌকার পক্ষে কাজ করার ঘোষণা দিয়েছিলেন তারা, পরে কেন্দ্রীয় সিদ্ধান্ত উপেক্ষা করে গত আঠারো ডিসেম্বর নৌকার বিপক্ষে কাজ করার সিদ্ধান্ত নেওয়া হয়। এতে উপজেলা আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। উপজেলা আওয়ামী লীগের সভাপতি এইচ এম খায়রুল আলম সরফরাজ, সাধারণ সম্পাদক জিয়া হায়দার খান লিটন সহ অন্তত পঁচিশ জন নেতাকর্মী স্বাক্ষরিত ওই রেজুলেশনে বলা হয়, মোহাম্মদ শাহজাহান ওমর বীর উত্তম উপজেলা আওয়ামী লীগের নেতাদের সঙ্গে যোগাযোগ করেননি, এজন্য তারা স্বতন্ত্র প্রার্থী মনিরুজ্জামান মনিরের পক্ষে কাজ করার সিদ্ধান্ত নিয়েছেন। রাজাপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি advocate H M Khairul Alam Sarfaraz জানান, নৌকার মনোনয়ন পেয়েও শাহজাহান ওমর সাহেব তার পুরনো দল বিএনপির নেতাকর্মীদের নিয়ে ভোটের কার্যক্রম চালাচ্ছেন। আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করেননি তিনি। এ কারণে দলীয় নেতাকর্মীরা শাহজাহান ওমরের পক্ষে কাজ না করার সিদ্ধান্ত নিয়েছেন। মিছিল প্রতিরোধ করতে পাঁচ মিনিটও সময় লাগবে না। নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য M P A K M Shamim Osman বলেছেন, আমার এলাকায় ধ্বংসাত্মক কাজ চালানো হলো। ফতুল্লায় তেরো থেকে চোদ্দ পয়েন্টে মশাল মিছিল করল। তারা সবাই সন্ত্রাসী, ওদের ঠেকাতে পাঁচ মিনিটও সময় লাগবে না যদি জনগণ নির্দেশ দেয়। কিন্তু এগুলা কাদের ইন্ধনে করছে? বুধবার বিশ ডিসেম্বর দুপুরে সিদ্ধিরগঞ্জে ছয় নম্বর ওয়ার্ডে নির্বাচনী সভায় অংশ নিয়ে তিনি একথা বলেন। এমপি শামীম ওসমান বলেন, আমি মানসিকভাবে সুস্থ নেই। ট্রেনে একটা বাচ্চার ব্যাগ পড়েছিল, সে তার বাবা ও মাকে জড়িয়ে মারা গেল। এগুলো দেখে আমি সুস্থ হতে পারিনি। আমারও একটা নাতি আছে। আমি মানুষকে বলতে চাই, জেগে উঠুন এই নরপশুদের বিরুদ্ধে। শামীম ওসমান বলেন, নারায়ণগঞ্জে আমি নির্বাচিত হয়ে প্রতি ওয়ার্ড থেকে সব শ্রেণী পেশার এক হাজার লোক নিয়ে কাজ শুরু করব। শুধু আওয়ামী লীগ না, সব শ্রেণী পেশা ও দল মতের লোক নিয়ে কাজ করব। আমার এখন মূল টার্গেট মাদক সন্ত্রাস নির্মূল করা। যারা আমার মতো নয়শো টাকার জন্য ফর্ম ফিল আপ করতে পারেন না, সেসব ছাত্রদের পাশে দাঁড়ানোই হবে আমার লক্ষ্য। যারা মুক্তিযুদ্ধে বিরোধিতা করেছে তারা এখনও বাংলাদেশে রাজনীতি করে। আমি মনে করি স্বাধীনতা যুদ্ধে শহীদরা আজ লজ্জিত, আমিও লজ্জিত। তিনি বলেন, বিএনপিকে আমি রাজনৈতিক দল ভাবতাম না। দুই হাজার চোদ্দ সালে তারা স্কুল পুড়িয়েছে, মানুষ পুড়িয়ে মেরেছে। সেই সময় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলে আজ এদিন দেখতে হতো না। শামীম ওসমান আরও বলেন, আপনি যদি মনে করেন ভবিষ্যৎ প্রজন্মকে ফল খাওয়াবেন তাহলে ফল গাছ লাগানো উচিত। আমাকে সার দেবেন, পরিচর্যা করবেন। আর আমি যদি কাটা গাছ হই তাহলে সেটাকে ফেলে দেওয়া উচিত। আমি মানুষকে বলতে চাই, জাগো।